আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মার্চ মাসের এক তারিখ, গরুর গোশতের দাম সাড়ে সাতশো টাকা কেজি। ভিডিও শুরুতে তারিখ বলে নিলাম, কারণ আমি জানি না এই ভিডিও আপলোড হতে হতে গরুর গোশতের দাম সাড়ে সাতশো থেকে আটশোর ঘরে চলে যায় কিনা। WhatsApp cousin, this is Sajim. এখনো সর্বনিম্ন অটো ভাড়া পাঁচ টাকা, যেখানে পাঁচ টাকা ফকির কিনে দিলে ফকির নাক ছিটকায়। এখনো সর্বনিম্ন দিনমজুর আড়াইশো টাকা, যেখানে ট্রাফিক পুলিশকে পাঁচশো টাকা ঘুষ দিলে ফকিরের বাচ্চা বলে গালি দেয়। যেখানে বিশ বছর লেখাপড়া শেষ করে বারো হাজার টাকা বেতনে আট ঘন্টা ডেইলি চাকরি করতে হয়, সেখানে পড়ালেখার দামটা কোথায়, সেখানে শ্রমের দামটা কোথায়? শ্রম দিয়ে সংসার চলছে না, উচ্চ শিক্ষিত হয়েও সংসার চলছে না। তাহলে কি আমাদেরকে দুর্নীতিবাজ হতেই হবে? আমাদেরকে চোর হতেই হবে? রক্ত দিয়ে স্বাধীন করায় বাংলাদেশ আমাদেরকে তো হালাল রোজগার করে খেয়ে পরে বাঁচতে দিচ্ছেন না। সয়াবিন তেল দুশো বিশ টাকা লিটার, খাসির গোস্ত এগারোশো টাকা কেজি, গরুর গোস্ত সাতশো পঞ্চাশ টাকা কেজি, এক কেজি সাইজের একটা ইলিশ মাছ দাদার দেশে পাঁচশো টাকা কেজি, আর সেই ইলিশ মাছই আমাদের দেশে পদ্মার পাড় থেকে কিনতে হচ্ছে পনেরোশো টাকা কেজি করে। মনের ভিতরে অনেক কথা জমা, কিন্তু মন খুলে বলতে পারছি না। মাছে ভাতে বাঙালি যদি নুনে ভাতে বাঙালি হয়ে বেঁচে থাকতে হয়, তাহলে বাঙালি পরিচয় দিয়ে লাভ কি? বেকারের সংখ্যা দিন দিন বাড়ছে, কর্মসংস্থান নাই, কলকারখানার শ্রম অনুযায়ী বেতন নাই, সারা মাস কাজ করে সেই টাকা দিয়ে সারা মাসের ডাল ভাত নাই। আপনি কি বলতে পারেন দুর্ভিক্ষটা আসলে কোথায়? আমি সিন্ডিকেটের কথা বলবো না, আমি টাকা পাচারের কথা বলবো না, আমি ভাউচার দুর্নীতির কথা বলবো না, আমি প্রকল্প দুর্নীতির কথা বলবো না, কারণ আমার দেশ, আমার জাতি আমাকে মুখ খুলে কথা বলার ওই স্বাধীনতাটা দেয়নি, যেই স্বাধীনতার কথা আমার সংবিধানে রয়েছে। দেশ পাকিস্তান হয়ে যাবে। দেশে চলছে নীরব দুর্ভিক্ষ, দাম কমাও, মানুষ বাঁচাও।